পেট পরিষ্কার হচ্ছে না, পায়খানা করতে কষ্ট হয়, টয়লেটে অনেক সময় ধরে বসে থাকতে হয়, কোষ্ঠকাঠিন্যে ভুগছি, সমাধান কি? আমি এই ভিডিওতে কোষ্ঠকাঠিন্যের সবচেয়ে কমন 6টি কারণ আর সেগুলোর সমাধান তুলে ধরব। প্রত্যেকটা কারণ সহজ ভাষায় বুঝিয়ে বলবো, যাতে আপনার পেটে কি হচ্ছে পুরোটাই বুঝতে পারেন আর সমাধান মেনে চলতে সুবিধা হয়। শুরু করছি। ১ নম্বর কারণ, খাদ্যে যথেষ্ট পরিমাণ ফাইবার বা আঁশ না থাকা। পেট পরিষ্কার হওয়ার জন্য খাবারে আঁশ থাকা কেন খুব গুরুত্বপূর্ণ সেটা একটু বুঝিয়ে বলি। আমাদের পেটের ভেতরে থাকা নাড়িভুঁড়ি, যেখানে পায়খানা তৈরি হয় এবং জমা থাকে, সেখানে আঁশ বা ফাইবার অনেকটা স্পঞ্জের মতো কাজ করে। অর্থাৎ আঁশ পানি শোষণ ও ধারণ করার মাধ্যমে পায়খানায় পানি ধরে রাখতে সাহায্য করে। তাই ফাইবার থাকলে পায়খানা নরম হয়, ভারী হয়, আর সেই পায়খানা নাড়িভুঁড়ির ভেতর দিয়ে সহজেই এগোয় এবং সহজেই সেটা শরীর থেকে বের করা যায়। এটা তো মাত্র একটা উপায় বললাম। স্বাভাবিক পায়খানা হতে আঁশ আরও অনেকভাবে সাহায্য করে। তাই খাদ্যে যদি যথেষ্ট পরিমাণে ফাইবার বা আঁশ না থাকে তখন কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। তাহলে সমাধান কি? খাবারে ফাইবারের পরিমাণ বাড়াতে হবে। কোন কোন খাবারে ফাইবার পাওয়া যায়? ডাল, ছোলা, গাজর, শসা, টমেটো, আপেল, কলা, প্রায় সব শাকসবজি, ফলমূল, অন্যান্য গোটা শস্যদানা ইত্যাদি। গোটা শস্যদানা কি? লাল চাল, লাল আটা এগুলো। চাল যখন লাল থেকে সাদা করা হয় তখন ফাইবারের পরিমাণও কমে যায়। আটার জন্য একই কথা প্রযোজ্য। কোন কোন খাবারে পাওয়া যায় তা তো জানলাম, কিন্তু প্রতিদিনের খাদ্যাভ্যাসে কি কি পরিবর্তন আনলে ফাইবারের পরিমাণ বাড়বে? 7টা উপায় বলবো। ১, আমরা প্রায় সবাই রুটি কিংবা ভাত খাই। এই ক্ষেত্রে যদি আমরা লাল আটা বা লাল চাল ব্যবহার করি তাহলে আমাদের খাবারে ফাইবারের পরিমাণ অনেক বেড়ে যাবে। ২, ভাত বা রুটির সাথে ডাল খেতে পারেন, ডালে ভালো পরিমাণ ফাইবার আছে। ৩, প্রতিবার খাওয়ার সময় খেয়াল রাখবেন আপনার প্লেটে সবজি কি আছে। প্রতিবেলায় যদি সবজি খেতে পারেন তাহলেও অনেক ফাইবার পেটে যাবে। ৪, সবজির তরকারি না খেতে চাইলে বা সবজি রান্না করা না হলে আরেকটা উপায় আছে, শসা, গাজর, টমেটো কেটে সালাদ বানিয়ে ফেলতে পারেন। প্লেটের একপাশে ভালো পরিমাণে সালাদ নিয়ে খাওয়া শেষ করলে সেখান থেকেও অনেক ফাইবার পাওয়া যাবে। ৫, নাস্তা খাওয়ার সময় একটা ফল যেমন কলা, আপেল বা নাশপাতি খেতে পারেন, অল্প করে বাদাম খেতে পারেন, সাথে ওটসও খেতে পারেন যদি ভালো লাগে, বুট বা ছোলাও খেতে পারেন। ৬, যেসব ফল আর শাকসবজি খোসা সহ খাওয়া যায় সেগুলো খোসা সহই খাওয়ার চেষ্টা করবেন, যেমন আপেল, টমেটো, খোসা সহ আলু, কারণ খোসাতে ফাইবার থাকে। তবে খোসা সহ খেলে অবশ্যই অবশ্যই ভালো করে সেগুলো ধুয়ে নেবেন। ৭, যখন সম্ভব ফল বা সবজি আস্ত রেখে খাওয়ার চেষ্টা করবেন। ব্লেন্ড করলে, জুস বানালে বা ভর্তা বানালে আঁশ কমে যায়। তবে খাবারে ফাইবার বাড়ানোর ক্ষেত্রে দুটা জিনিস মাথায় রাখা খুব গুরুত্বপূর্ণ। প্রথমত, হঠাৎ করে খাবারে ফাইবারের পরিমাণ বাড়ালে অনেকের বায়ুর সমস্যা দেখা দেয় বা পেট ফাঁপা লাগতে পারে। তাই ধীরে ধীরে খাবারে ফাইবারের পরিমাণ বাড়াবেন।
যেই 7টা পরামর্শ বললাম সেগুলো নিয়ে একটা পরিকল্পনা তৈরি করবেন। আপনার সুবিধা অনুযায়ী কোনোটা আগে কোনোটা পরে করবেন, একসাথে সবগুলি শুরু করবেন না। দ্বিতীয়ত, একটু আগেই বলেছি যে ফাইবার পানি শোষণ করে, তাই খাদ্যে ফাইবারের পরিমাণ বাড়ানোর সাথে সাথে যথেষ্ট পরিমাণ পানি নিশ্চিত করতে হবে। এই পানি নিয়েই আমার দ্বিতীয় পরামর্শ। কোষ্ঠকাঠিন্যের 2 নম্বর কারণ, যথেষ্ট পরিমাণে পানি না খাওয়া। পায়খানা নরম করতে হলে শরীরের পানি প্রয়োজন হয়। আবার পায়খানা যাতে আমাদের বৃহদন্ত্রে অর্থাৎ পেটের নাড়িভুঁড়িতে সহজে চলাচল করতে পারে, কোথাও আটকে না থাকে, তার জন্যও প্রয়োজন পানি। তাই আপনি যদি যথেষ্ট পরিমাণ পানি না খান তাহলে পায়খানা নরম না হয়ে শক্ত হওয়া আর কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনা বাড়ে। সমাধান কি? দিনে অন্তত 2 লিটার পানি পান করতে হবে। শরীর সেই পানি ব্যবহার করে কোষ্ঠকাঠিন্য দূর করবে। আপনার সাথে একটা 1 লিটারের বোতল রাখতে পারেন, তাহলে দিনে কতটুকু পানি খাচ্ছেন সেটা হিসাব করতে সহজ হবে। এখন চলে আসি কোষ্ঠকাঠিন্যের 3 নম্বর কারণে, দীর্ঘ সময় ধরে শুয়ে বসে থাকা। আমরা যদি হাঁটাচলা কমিয়ে দেই, শারীরিক পরিশ্রম না করি, অনেকক্ষণ ধরে শুয়ে বসে থাকি, ব্যায়াম না করি, তাহলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। শরীর চর্চা করলে আমাদের বৃহদন্ত্র অর্থাৎ পেটের ভেতরে থাকা নাড়িভুঁড়ি সচল হয় এবং স্বাভাবিক পায়খানা হতে সাহায্য করে। আমরা যত বেশি বাসা থেকে কাজ করব, বাসা থেকে অনলাইন ক্লাস করব, অফিসে বা ইউনিভার্সিটিতে যাওয়া আসা কম হবে, ততই আমাদের হাঁটাচলা কমে যাওয়ার সম্ভাবনা থাকে। হয়তো সকালবেলা ঘুম থেকে উঠে 2 কদম দিয়ে টেবিল চেয়ারে বসে সারাদিন সেখান থেকেই আপনি কাজ করছেন বা ক্লাস করছেন, দিনে আর ব্যায়াম করা হচ্ছে না, তখন কিন্তু কোষ্ঠকাঠিন্য দেখা দেওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কি করতে পারেন? প্রতিদিন কিছু সময় হাঁটাহাঁটি করা, ব্যায়াম করা বা দৌড়ানোর অভ্যাস গড়ে তুলুন। একদম কিছু না করার চেয়ে অল্প কিছু করাও শ্রেয়। আজকে থেকেই শুরু করতে পারেন। ধরেন চিন্তা করলেন প্রতিদিন 10 মিনিট বা 15 মিনিট দ্রুত হাঁটবেন, তারপর আস্তে আস্তে সময়টা আপনি বাড়াবেন। আর একটানা অনেকক্ষণ ধরে শুয়ে বা বসে থাকবেন না, একটু উঠে হালকা ব্যায়াম বা হাঁটাহাঁটি করে নেবেন। কতক্ষণ ব্যায়াম করতে হবে? আপনার বয়স যদি 19 থেকে 64 এর মধ্যে হয় তাহলে আপনার লক্ষ্য থাকবে সপ্তাহে অন্তত 2.5 ঘন্টা মাঝারি ধরনের ব্যায়াম করা। মাঝারি ধরনের ব্যায়ামগুলো হলো দ্রুত হাঁটা, সাইকেল চালানো ইত্যাদি। যদি তার চেয়ে বেশি খাটুনির ব্যায়াম করেন, যেমন দৌড় দেয়া, ফুটবল খেলা, দড়ি লাফানো, তাহলে আপনার লক্ষ্য হবে সেগুলো সপ্তাহে অন্তত 1.25 ঘন্টা করে করা, অর্থাৎ সপ্তাহে 75 মিনিট। 4 নম্বর কারণ, পায়খানার চাপ আসলে টয়লেটে না যেয়ে তা প্রায়শই চেপে রাখা। পায়খানা না করে আটকে রাখলে দিন দিন শরীর সেটা থেকে পানি শুষে নেয়, ফলে পায়খানা ক্রমেই শক্ত হতে থাকে, সেটা শরীর থেকে বের করা খুবই যন্ত্রণাদায়ক হয়। কি করবেন? পায়খানার চাপ আসলে বেশি দেরি করবেন না, বাথরুমে চলে যাবেন। যাদের কোষ্ঠকাঠিন্য রোগ আছে তাদের জন্য আমরা প্যানে যেভাবে বসি সেই দেহভঙ্গিটা পায়খানা করার জন্য সবচেয়ে ভালো। তাই যদি সম্ভব হয় কমোডে না বসে প্যান ব্যবহার করার চেষ্টা করবেন। কমোড হচ্ছে এইটা আর প্যান হচ্ছে এইটা। তবে বাসায় যদি প্যান না থাকে বা কমোড ব্যবহার করতেই হয় তাহলে যেটা করতে পারেন সেটা হলো পায়ের নিচে ছোট্ট টুল দিয়ে পা উঁচু করতে পারেন, হাঁটু দুটো কোমরের ওপরে তোলার চেষ্টা করবেন, সেটা দেখতে এমন হবে।
৫ নম্বর কারণ, মানসিক চাপ, উদ্বিগ্নতা ও বিষণ্ণতা। আপনি যদি অনেক মানসিক চাপে থাকেন বা উদ্বিগ্নতা কিংবা বিষণ্ণতায় ভোগেন, তাহলে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। কি করতে পারেন? মানসিক প্রশান্তি আনে এমন কিছু কাজ করার চেষ্টা করবেন। সেটা হতে পারে আপনজনের সাথে সময় কাটানো। আর যদি আপনি বিষণ্ণতা বা ডিপ্রেশন অথবা উদ্বিগ্নতা বা অ্যাংজাইটি রোগে ভুগে থাকেন, তাহলে সেই রোগের চিকিৎসা নেবেন। আপনার মানসিক অবস্থার উন্নতির সাথে সাথে কোষ্ঠকাঠিন্য আস্তে আস্তে সেরে উঠবে। ৬ নম্বর কারণ, কিছু ওষুধ। নির্দিষ্ট কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে কোষ্ঠকাঠিন্য হতে পারে, যেমন ট্রামাডল বা ওপিয়েট জাতীয় ব্যথার ওষুধ, আইবুপ্রোফেন, আয়রন বা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট ইত্যাদি। ৫টার বেশি ওষুধ খেলেও কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনা বাড়ে। সমাধান কি? নতুন ওষুধ শুরু করার পরে যদি মনে হয় কোষ্ঠকাঠিন্যের সমস্যা বেড়ে গেছে, আপনার ডাক্তারকে জানান। তিনি ওষুধ বদলে দিতে পারেন বা কোষ্ঠকাঠিন্যের চিকিৎসার জন্য আলাদা ওষুধ দিতে পারেন। আর ওষুধ যদি এমন হয় যে আপনাকে সারা জীবন খেতেই হবে, তাহলে আগে যে উপায়গুলো বললাম সেই উপায়ে কোষ্ঠকাঠিন্য দূরে রাখার চেষ্টা করবেন। সাধারণত কোষ্ঠকাঠিন্য কোনো গুরুতর রোগের কারণে হয় না, তবে কিছু ক্ষেত্রে রোগের কারণেও কোষ্ঠকাঠিন্য হতে পারে, যেমন থাইরয়েডের সমস্যা থাকলে, ডায়াবেটিসের রোগ হলে ইত্যাদি। কোষ্ঠকাঠিন্য হলে কখন ডাক্তারের সহায়তা নেবেন? যদি ঘরোয়া উপায়ে সমাধান না হয়, যদি দীর্ঘদিন যাবৎ নিয়মিত কোষ্ঠকাঠিন্য রোগে ভোগেন বা পেট ফাঁপা লাগে, অনেক দিন কোষ্ঠকাঠিন্য থাকার পর যদি ডায়রিয়া শুরু হয়, যদি পায়খানার সাথে রক্ত যায় বা পায়খানা কালো হয়, পায়খানার রাস্তায় যদি ব্যথা হয়, কোষ্ঠকাঠিন্যের সাথে যদি পেট ব্যথা হয় বা জ্বর আসে, যদি সারাক্ষণ ক্লান্ত লাগতে থাকে, যদি ওজন অনেক কমে যায় কোনো কারণ ছাড়াই বা কোনো চেষ্টা ছাড়াই, যদি রক্তশূন্যতায় ভোগেন। এসব লক্ষণ দেখা দিলে দেরি না করে একজন ডাক্তারের সহায়তা নেবেন। নিরাপদ।